22-এর 1,50,000 করে দিব জিক্সার মনোটন দিলাম যান।
কেমনে কি ভাই?
এই যে 22 1,50,000 মনোটন, এটাও মনোটন 22-এর 1,50,000।
এটাও 22 1,50,000। আসেন,
আজকে যা চাবেন তাই দিয়ে দেবো ভাই।
কত?
1,23,000 টাকা নাম্বার করা রাইডার, দুইটা আছে, দুইটা দিয়ে দিব যান। 21 22 22 23 সেম কালার 22 23 জেনে নেন।
যার যেটা লাগে, তাও দুইটা সেম কালার।
1,28,000, 1,28,000 দুইটা আছে, ডাবল ডিস্ক ABS আছে দুইটা, এটা হচ্ছে 21, এটা হচ্ছে 23, এটা 1,60,000, এটা 1,65,000।
1,28,000 4B ডাবল ডিস্ক দুইটা। ওকে, 22-এ
মাত্র 1,55,000 টাকা, 1,55,000 টাকা, একদম ফ্রেশ, মাত্র 1 লাখ টাকা, 1 লাখ টাকা, 1,30,000 4B x connect.
1,55,000, 1 লাখ টাকা, 1,30,000,
23-এর Hornet 1,65,000, ABS x blade 1,70,000 টাকা।
1,70,000। এই যে মডেল কিন্তু 2022 না,
1,65,000-তে 17 ফেজার, পেছনের চাকা ব্র্যান্ড নিউ, সামনের চাকা নতুনের মতন, ইঞ্জিনের নাট খোলা হয়নি এই গাড়িটা।
22-এর
22-এর 1,85,000 টাকা, 1,85,000 টাকা 22।
1,85,000,
78,000 টাকায় 22-এর চাইতেও ফ্রেশ মডেল 18, গাড়ি একদম ফ্রেশ, নাম্বার করা। 1,18,000 করে সিঙ্গেল ডিস্কে পাবেন না এই দামে, 1,18,000 করে দিচ্ছি, নিয়ে যান।
ডাবল ডিস্ক, তাও 19-এর মডেল।
19-এর মডেল, এটা দিয়ে দিলাম 1,10,000 টাকা, নাম্বার করা গাড়ি, কিনা হচ্ছে 24-এ, 19-এর মডেল।
1,10,000, 1,10,000, 18 19-এর মডেল।
হ্যাঁ হ্যাঁ
একটা নিল পাইকারি, 10টা নিল পাইকারি। এমন একটি জায়গায় চলে আসছি যেখান থেকে বাইক কিনলে কিনতে পারবেন পাইকারি। আর হিউজ পরিমাণ বাইক, মোটামুটি প্রায় শত শত বাইকের কালেকশন আছে। তাও হচ্ছে যে বাইকগুলো আপনারা খুঁজেন, দেখেন জিক্সার, 4B, Pulsar, কোনটা লাগবে আপনার, যে বাইকটি আপনি খুঁজতেছেন সেই বাইকটি কিন্তু আজকে আছে লাইভে। কে ভাই এটা?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে এত বেশি বাইক কেন ভাইয়া?
আজকে এত বেশি বাইক গাড়ি সেল হয় নাই, এই জন্য রাগ করে গাড়ির দাম কমাই দিব ভাই।
তাই দাম কমাই দিবেন আজকে
হ্যাঁ আজকে পাইকারি রেটে গাড়ি দিব।
পাইকারি রেটে?
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার সবাই একটু যুক্ত হয়ে যান। প্রথমে আমরা একটু লোকেশনটা বলে দিই।
লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট পাকা মসজিদ।
যারা আগারগাঁ চেনেন 5 মিনিট লাগবে, যারা মিরপুর 2 নাম্বার চেনেন 5 মিনিট লাগবে।
আচ্ছা আমরা শুরু করবো কোন দিক থেকে?
আসেন আমরা শুরু করি যে কোনো এক জায়গার থেকে, সমস্যা নাই, এই পাশ থেকে শুরু করি।
সিবিআর দিয়া নাকি? আচ্ছা রয়্যাল এনফিল্ড প্রথমে দেখতে পাচ্ছি,
হ্যাঁ রয়্যাল এনফিল্ড, এটা হচ্ছে আপনার জিরো মাইলেজ নতুন গাড়ি, জিরো মাইলেজ নতুন গাড়ি।
জিরো মাইলেজ। ওকে,
আজকে একদম ধামাকা দিব ভাই প্রত্যেকটা গাড়িতে, বাইরে গাড়ি ভেতরে গাড়ি, খালি গাড়ি আর গাড়ি আজকে ইনশাল্লাহ।
আচ্ছা গাড়ি আর গাড়ি। আচ্ছা
তো এই নতুন গাড়ি জিরো মাইলেজ, প্রত্যেকটা শোরুমের থেকে ন্যূনতম পুরাতন শোরুমে যে প্রাইসগুলোতে সেল হচ্ছে সেখান থেকে ন্যূনতম 15 থেকে 20 হাজার টাকা আমি গাড়ি দেবো ইনশাল্লাহ।
মানে নর্মালি এই বাইকটা মার্কেটে যত কিনতে পাওয়া যাচ্ছে ইউজ বাইক, তার থেকে আপনি 20,000 টাকা কমে দিবেন।
হ্যাঁ, চ্যালেঞ্জ।
আচ্ছা ঠিক আছে,
এই জন্য আমি বললাম গাড়ি কিন্তু থাকবে না এই ভিডিওর পরেই। এটা রয়্যাল এনফিল্ড আছে আমার কাছে, আরও ছিল, সেল হয়েছে, একটাই আছে এখন, আরও বুকিং আছে, আসবে।
ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন।
এই জন্য আমার কাছে হিউজ কালেকশন আছে রয়্যাল এনফিল্ড, এই জন্য একটা দুটো করে আনতেছি বুকিংয়ের, বিক্রি করতেছি, আবার আনতেছি, আবার বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এটা দিয়ে দিব, আসেন শোরুমে আসেন, নিয়ে যান। এরপর আসেন হচ্ছে আপনার
CBR,
CBR dual channel ABS Indo ভার্সনের, একদম নতুনের মতন ইঞ্জিন কন্ডিশন, একদম ফ্রেশ, মাত্র 2,25,000 টাকা।
ওকে, 2,25,000,
আজকে বলছি না সব গাড়ি দিয়ে ধামাকা থাকবে,
মানে 2,25,000 টাকা হলে আপনি সিবিআরটা পেয়ে যাচ্ছেন,
ন্যাকেট গাড়িও পাওয়া যায় না 2,25,000-এ, সিবিআর দিচ্ছি, ডুয়েল চ্যানেল এবিএস, তাও ইন্দো ভার্সন, তাও আবার।
আর আপনি সিবিআর পাচ্ছেন 2,25,000। আচ্ছা,
এরপর আসেন মনোটন, 18 মডেল মনোটন, মাত্র 1,40,000 টাকা।
1,40,000।
1,40,000-এ পাচ্ছেন 18 মডেল মনোটন।
ধামাকা কিন্তু শুরু হচ্ছে ভিউয়ার, সবাই একটু আটঘাট বেঁধে বসেন।
ধামাকা স্টেপ বাই স্টেপ খেলে ধামাকা থাকবেই।
মানে এত পরিমাণ বাইক, আপনার পছন্দের বাইকটা আমি শিওর যে এই লাইভের মধ্যে আছে, শুধু ধৈর্য ধরে দেখেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সবাই কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে দেখছেন।
জিক্সার মনোটন 22, 23, 24, 18, 17, 20, 19 যা চান সব আছে, 10টা আছে, 10টা আছে মনোটন।
10টা আছে। আচ্ছা
নেকেট আছে 4-5টা, 4B আছে 4-5টা, ভার্সন 2 আছে 5-6টা, ভার্সন 3 আছে 2-3টা, ডিলাক্স আছে, তারপর আপনার এক্স কানেক্ট এবিএস 2-3টা, এক্স কানেক্ট আছে, 4B আছে 2-3টা। ভাই যা চাইবেন তাই দিম আছে।
চলেন দেখাই।
হ্যাঁ আসেন, এই যে
হ্যাঁ, জিক্সার নেকেড
এটা হচ্ছে আপনার এফআই ডিক্স, এফআই ডিক্স দুইটা গাড়ি আছে, এফআই ডিক্স দুইটা গাড়ি, এটা হচ্ছে 24, এটা হচ্ছে 23।
এফআই ডিক্স, ওকে, ওইটা 23।
হ্যাঁ, এটা ওয়ান টেস্ট, এটা নাম্বার করা।
আচ্ছা ওকে,
গাড়ি কিন্তু একদম কম চলছে ভাই, কিলোমিটার বলতে গেলে ভাই মানে 2 ঘন্টা হবে লাইফ, ওটা বলা যাচ্ছে না, তারপর যতটুকু সম্ভব বলে দিব আর কি।
আচ্ছা
দেখেন নতুনের মতন গাড়ি ভাই, নতুনের মতন গাড়ি আপনার, এটা হচ্ছে 24-এর 11,000 সামথিং।
ওকে, 11,000 সামথিং চলছে মাত্র।
প্রত্যেকটা মিটার কিন্তু অথেন্টিক। আমাদের এখানে ভাই 80,000 90,000 কিলোমিটার গাড়ি আছে, আপনাকে দেখাই দিব।
ওকে,
2,30,000 টাকা
2,30,000-তে জিক্সার এফআই নেকেট এফআই।
এফআই।
আচ্ছা, এক ভাই কমেন্টস তো ভাই আপনার লাইভে কমেন্টসগুলো উত্তর দেন না। জি ভাই উত্তর দিচ্ছি, রিপন ভাই thank you আপনাকে কমেন্টস দেওয়ার করার জন্য।
দেন, উত্তর দেন, উত্তর দেন
আর আপনি যে বাইকটা চাইছেন এই বাইকটা কিন্তু এটা, ঠিক আছে?
জি।
ওকে, নেক্সট চলে আসি।
এরপর আসেন ABS, FI ABS, FI ABS 2,35,000।
FIBS 2,35,000 FIBS।
জি, এফআই এবিএস 2,35,000, 100%।
ভাই প্রাইসগুলো ইনশাল্লাহ চ্যালেঞ্জ প্রাইস হচ্ছে তো? আচ্ছা,
এরপর আসেন এই যে 23-এর নাম্বার করা এফআই ডিক্স 2,30,000 টাকা নাম্বার করা গাড়ি দিলাম।
এফআই ডিক্স মাত্র 2,30,000 টাকা, তাও
চ্যালেঞ্জ হয়েছে কি হয় নাই এটা আপনি বোঝেন।
মডেল কত ভাইয়া? 23। এই যে দেখেন
23-এর লাস্টে কেনা, মাত্র 10,000 কিলো চলছে মাত্র।
প্লেটেও লেখা আছে 23,
সার্ভিস বুক সহ দেবো, সবগুলা সার্ভিস বুক দিব, নেকের যে কয়টা আছে।
সার্ভিস বুক সহ আছে।
এরপরে আসেন 21-এর
আচ্ছা ঠিক আছে। সজীব সরকার লেখছে রাইডার আছে কিনা? জি আছে ভাইয়া।
ভাই, নাই কি সব আছে, সব।
ABS 4B দুইটা।
ABS আছে দুইটা, এটা হচ্ছে 21, এটা হচ্ছে 23, এটা 1,60,000, এটা 1,65,000।
ওকে, 1,60,000, 1,65,000 ABS number করা।
হ্যাঁ, আজকে 1,30,000 টাকা দিয়ে এক্স কানেক্ট দিব, 1,30,000-এ দিব এক্স কানেক্ট, 1,45,000-এ দিব এক্স কানেক্ট।
1,30,000 এক্স কানেক্ট দিবেন। ও মাই গড।
দেখবেন খালি গাড়ি কিন্তু আনটাচ ইঞ্জিল, আবার গাড়ি কিন্তু জটমট না।
আচ্ছা শুধু অপেক্ষা করেন, আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ,
আচ্ছা ওকে। কেমন আছেন সালাউদ্দিন ভাই? আরিফ হোসেন, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সেলুটও আছে কিনা?
সব আছে, সব নাই বলতে কোনো শব্দ নাই।
সব আছে, নাই বলতে কোনো কিছু নাই। আচ্ছা পরবর্তীতে হর্নেটে চলে আসি।
এই যে হর্নেট, মানে যেগুলো আনকমন গাড়ি সেগুলো নাম কিন্তু মানুষ বলতেছে, ওইগুলো আছে ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে Hornet CBS double disc double headlight, তিনটা আছে, 22, 23, 21, তিনটা আছে।
ওকে, 21,
এটা দেবো 1,60,000 টাকা, 1,60,000 এটা।
1,60,000, 1,60,000-এ হর্নেট পেয়ে যাবেন একদম নতুন।
জি, 1,58,000 টাকা দিলাম, 1,58,000।
এই যে দেখেন 1,58,000। আচ্ছা
আজকে 1,55,000 টাকায় দিব ভাই, ডাবল ডিস্ক সিবিএস ডাবল headlight.
আচ্ছা, রিপন লেখছে আপনার লাইভ দেখে গেলে কত ছাড় দেবে? ভাই আসেন, সম্মান করা হবে ইনশাল্লাহ,
ছাড় তো ভাই দিলামই, আবার ছাড় চান ভাই, প্রাইস কিন্তু ফিক্সড আছেন। এই যে ABS X blade 1,70,000 টাকা, ABS x blade 1,70,000 টাকা।
আসেন সম্মান করা হবে। X blade ABS 1,70,000। এই যে মডেল কিন্তু 2022 না নাকি 21?
জি, আহা ভাই ভাই কলিজা লাগছে ভাই।
ভেঙে ফেলেন না ভাই আবার। হ্যাঁ
এই যে আসেন, এই যে 22-এ কিনা 3D logo, 21-এর মডেল, 1,70,000 টাকা দিচ্ছে, সরি 75, 1,75,000 FI ABS version 3 FZ
আচ্ছা 1,75,000-এ 22-এ কেনা। আচ্ছা একজন বলছে 4Bটা কম হবে না ভাই, 4Bটা কম হবে না। 1,65,000 আর হচ্ছে 1,60,000 দুইটাই কিন্তু ABS, তাও দুইটা Number করে, আপনার নাম্বার করতে হবে না, শুধু নাম ট্রান্সফার করলে চালাতে পারবেন।
ABS। ভাই যে গাড়ি পাচ্ছেন যে দামে, আছে কমেরও আছে, 1,30,000-এর আছে এক্স কানেক্ট, 1,45,000 আছে এক্স কানেক্ট ডাবল ডিস্ক, সব দিব।
কমেরও আছে, 1,30,000 আছে।
আসেন, এই যে এটা আসেন ভার্সন 2 22-এর, সরি 20-এর, কিন্তু বাইকের কন্ডিশন 22-এর মতন ভাই, 100% 22-এর মতন করেছে, এত সুন্দর স্মুথ, আমি নিজে চালাইছি গাড়িটা কয়েকদিন, একদম ফ্রেশ।
ওকে, FZ version 2। আচ্ছা আচ্ছা ওকে,
এটা দিয়ে দিব 1,75,000 টাকা।
1,75,000-এ 22-এর FZ version 2।
জি না না, 20-এর, একদম প্যাকেট গাড়ি,
আচ্ছা 20-এর, সরি 1,75,000-এ 20-এর বাইকটা কিন্তু কেনার সময় আমি ছিলাম, বাইকটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
22-এর মতন ফ্রেশ, এই জন্য ভাইয়ের মুখে আসছে 22-এর।
আচ্ছা ওকে,
এরপর আছেন ডিলাক্স, 24-এর চাইতেও ফ্রেশ, মডেল কিন্তু 22।
ডিলাক্স। ওকে,
কিছু কিছু গাড়ি থাকে না, মানুষ ওদের নিজের এই যে কাপড় দিয়ে যে এমনি মুছে, এটা হলে এই গাড়ি।
হুম হুম, এরকম মুছছে গাড়ি না?
হ্যাঁ, দিয়ে দিব গাড়িটা, মানে কত যত্নশীল লোকটা, ভদ্রলোক, 2,30,000 টাকা ফাইনাল, 2,30,000 ডিলাক্স।
2,30,000। আচ্ছা ওকে, তারপরও যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে, লাইভ দেখে আসবে, অবশ্যই কিন্তু একটু সম্মান করা হবে।
সম্মান করব ইনশাল্লাহ, কম হবে না, সম্মান করব, যা করে করব।
আচ্ছা, এফজেড ভার্সন 2
এফজেড ভার্সন হচ্ছে 22-এর 1,85,000 টাকা, 1,85,000 টাকা 22-এর।
22-এর 1,85,000, 22-এর এফজেড ভার্সন 2।
এই তিনটা যেটাই নেবেন 1,58,000, 1,58,000, 1,58,000, যেটাই নেন।
হ্যাঁ, যেটাই নেবেন।
19-এর আনটাচ ইঞ্জিন, 18 ডাবল ডিস্ক, 19-এর ডাবল ডিস্ক ফেজার 1,58,000, 19-এর, 29 সিরিয়াল, 19-এ কিনা, 19-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা ওকে,
আর কত কমে দেবো বলেন?
আপনি এদিকে যান।
এরপর আসেন ইয়ামাহা সেলুটো, ইয়ামাহা সেলুটো মাত্র 90,000 টাকা, একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ, মাত্র 90,000 টাকা।
সেলুটো, অনলি 90,000, 90,000 টাকায় পেয়ে যাবেন সেলুটো।
এরপর আসেন স্ট্রাইকার 18 মডেল 22-এ কিনা।
স্ট্রাইকার,
এরপরে আসেন
স্ট্রাইকার
স্ট্রাইকার মাত্র 78,000 টাকা, 78,000 টাকায় 22-এর চাইতেও ফ্রেশ মডেল 18, গাড়ি একদম ফ্রেশ, নাম্বার করা।
78 স্ট্রাইকার। আচ্ছা, পালসার
চারটা আছে পালসার সিঙ্গেল ডিস্ক, চারটা সিঙ্গেল ডিস্ক আছে চারটা, 1,10,000 করে দেবো 18 19-এর।
1,10,000,
Red colour, royal blue colour, আর হচ্ছে আপনার ইয়া কালার আছে, ব্ল্যাক কালার, রেড কালার, চারটা কালার আছে পালসার সিঙ্গেল ডিস্ক, চারটায় 1,10,000, 18 19-এর মডেল সব 1,10,000।
চারটায় 1,10,000, 1,10,000।
আর ওই যে ওই পাশে আছে দুইটা 1,10,000 করে দিব।
পালসার তো আজকে অনেকগুলো আছে ভাই।
অনেক পালসার, 1 2 3 4 5 6, বাবা রে বাবা, 6টা পালসার।
আচ্ছা, এটা কত মডেল ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 19-এর ডাবল ডিস্ক, 19-এর ডাবল ডিস্ক,
19-এর ডাবল ডিস্ক আর হচ্ছে 19-এর ডাবল ডিস্ক,
1,18,000 করে দিব আজকে ডাবল ডিস্ক 19-এর, 1,18,000 করে, সিঙ্গেল ডিস্কে পাবেন না এই দামে, 1,18,000 করে দিচ্ছি, নিয়ে যান।
1,18,000 ডাবল ডিস্ক, তাও 19-এর মডেল।
19-এর মডেল 1,18,000, 1,18,000।
আচ্ছা ওকে,
ভাই জিক্সারের সাগরে আসেন, দেখেন জিক্সার আর জিক্সার, পরে লাগবে কোন?
জিক্সার কয়টা লাগবে? আসেন, জিক্সার সাগর একদম ডুবে যাবেন।
হ্যাঁ, সাগরে ডুবে যাবেন। এই যে ডাবল ডিস্ক 1,45,000 টাকা মাত্র,
ডাবল ডিস্ক 1,45,000, মডেল কত?
19 সিঙ্গেল ডিস্ক বিক্রি করে 1,50,000 ভাই, এটা ডাবল ডিস্ক পাচ্ছেন 1,45,000-এ।
19-এর মডেল,
এই যে সিটটা বানাইছে ভদ্রলোক 4,500-3 হাজার টাকা খরচ করে, একদম ফ্রেশ, মানে অনেক মডিফাই করছে।
1,45,000। আচ্ছা,
এরপর আসেন 22-এর আছে দুইটা, 22-এর দুইটা আছে জিক্সার মনোটন, 1,50,000 করে দিব ভাই, 22-এর 1,50,000 করে দিব জিক্সার মনোটন, দিলাম যান, যা হয় হবে দিচ্ছি যান।
22-এর দুইটা, 22-এর কেমনে কি ভাই, যা হয় হোক নাকি? আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে 4B
এরপর আসেন এক্স কানেক্ট 22-এর ডাবল ডিস্ক 1,45,000 টাকা, 1,45,000-এ 22-এর এক্স কানেক্ট, আর কি দিব বলেন?
1,45,000-এ 22-এর এক্স কানেক্ট,
ডাবল ডিস্ক 22, 22, 22, হ্যাঁ এই যে 22 1,50,000 মনোটন, এটাও মনোটন 22-এর 1,50,000।
মডেল কত? 22। বাপ রে বাপ, এটাও 22 1,50,000। আসেন,
আজকে যা চাবেন তাই দিয়ে দেবো ভাই। এই যে 19-এর 1,45,000, 19-এর 1,45,000, কি চান?
19-এর 1,45,000। আচ্ছা,
এই যে প্যাকেট মডেল কিন্তু 18, কিন্তু গাড়ির কন্ডিশন ভাই কিন্তু এটা অনেক ফ্রেশ, একদম ফ্রেশ, জেনুইনলি ফ্রেশ।
আচ্ছা, অনেক ফ্রেশ। আচ্ছা,
ডাবল ডিস্ক 1,45,000 টাকা দিচ্ছি যান।
ও মাই গড, মানে কোনটা লাগবে, মানে জিক্সারের মেলা।
হ্যাঁ,
আশা করি কালকে বাইকগুলো থাকবে না।
জিক্সারের মেলা, ফোর বির মেলা, কি চান বলেন, সব দিব।
আচ্ছা, রুবেল খান লিখেছে, সালাউদ্দিন ভাই কেমন আছেন?
ফোর বি আছে কতগুলা জানেন?
22-এর মডেল আরটিআর আছে কিনা?
এই তো 22-এর মডেল RTR নাই, মডেল হচ্ছে আপনার 18 পাবেন, RTR আছে।
যাক ভাইরে মনে করে দিয়েছেন, কালকে নিয়ে আসবে। আচ্ছা, নেক্সট 4B
হ্যাঁ, 4B দিয়ে দেবো 1 লক্ষ ফাইনাল 1,28,000, 1,28,000।
1,28,000 4B ডাবল ডিস্ক।
দুইটা আছে ডাবল ডিস্ক, এখানে ব্লু কালার, আরেকটা আছে ব্ল্যাক কালার।
আচ্ছা, ওকে, নেক্সট স্কুটি, ভিতরে ঢুকে যান।
আসেন স্কুটি, স্কুটি
ম্যাস্ট্রো।
ম্যাস্ট্রো একদম ফ্রেশ গাড়ি, একদম ইনটেক গাড়ি, আসবেন আর নিবেন আর চালাবেন, একদম ফ্রেশ, একটা ঘষা মাজা ফাটা ছেঁড়া কিচ্ছু নাই।
আচ্ছা,
লোগোগুলো দেখলে বোঝা যায় গাড়ির কন্ডিশনটা কেমন।
ওকে,
একদম ফ্রেশ ইনটেক গাড়ি, মাত্র 99,000 টাকা, 99,000 টাকা।
99,000, তাও স্কুটি 1 লাখ টাকার থেকে 1,000 টাকা কম,
স্কুটি হিরো ম্যাস্ট্রো, এটা হচ্ছে আপনার 20-এর গাড়ি।
20-এর গাড়ি। আচ্ছা
ফেজার ভাই আছে তিনটা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ ফেজার, 1,70,000 টাকা 19-এর, 19-এর ফেজার 1,70,000, 17-র ফেজার 1,65,000,
আচ্ছা, 19-এর ফেজার 1,70,000। আচ্ছা, 1,65,000-তে 17-এর ফেজার।
1,65,000-তে 17-র ফেজার, পেছনের চাকা ব্র্যান্ড নিউ, সামনের চাকা নতুনের মতন, ইঞ্জিনের নাট খোলা হয় না এই গাড়িটার।
আচ্ছা,
মডেল 17, কিন্তু কন্ডিশন হচ্ছে 20-এর মতন ভাই, এটা অনেক ফ্রেশ, অনেক খালি না ভাই।
মানে একটু ফ্রেশ কন্ডিশন আছে। হর্নেট
এই যে দেখেন সোনা পাখিগুলারে কত পিছনে রাখছে, কত সুন্দর গাড়ি দেখেন, একটা ঘষা মাজা কিচ্ছু আছে ভাই, দেখলে ভাল লাগে।
কত মডেল এটা?
22,
22, 22-এর মডেল হর্নেট কত?
22-এর মডেল, 22-এর গাড়ি, যেটাই নেন। ও সরি, এটা 23 ভাইয়া, মিস্টেক হয়ে 23, এটা 23 বললাম না, 22 আছে, 21 আছে, 23 আছে, এটা হচ্ছে 23, 1,65,000 টাকা মাত্র।
23। আয় হায়। আচ্ছা, 23-এর হর্নেট
23-এর হর্নেট 1,65,000, কাগজ দেখা গাড়ি কিনবেন, আর কি বলবো, না দেখে কিনবেন না।
না দেখে কিনবেন না। আরেকটা দেখতে পাচ্ছি,
এই যে 22-এ, এটাও 21-এর ম্যানুফ্যাকচার, কিন্তু 22-এ 1,55,000 টাকা, ডাবল হেডলাইট, তারপরে এলইডি, কি কয় সিবিএস, সব আছে, নিয়ে যান।
মানে 1,55,000-তে 22-এর।
হ্যাঁ, এই যে হাং দিয়ে দেব,
আচ্ছা, আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা ভিউয়ার্স,
প্রত্যেকটা বাইক নাম্বার করা, দুই একটা আছে ওয়ান টেস্ট।
দু একটা টেস্ট আছে। আচ্ছা, হাং
এই যে হাং, এটা হচ্ছে আপনার মাত্র 99,000 টাকা, নাম্বার করা মাত্র 99,000 টাকা।
99-তে হাং, মানে 1 লাখ টাকার।
21-এর ম্যাট ব্ল্যাক, ইতিহাস শেষ।
আচ্ছা, মানে 1 লাখ টাকা দিবেন, তার মধ্যে থেকে ভাই 2000 টাকা আপনাকে দিয়ে দিবে,
হ্যাঁ না, 1000 টাকা পাবেন।
লগে আবার 1000 টাকা সম্মান আর কি।
হ্যাঁ, এরপর আসেন এই যে পালসার, চারটা আছে বললাম না সিঙ্গেল ডিস্ক, তার ভেতরে এই দুইটা 1,10,000 করে, 18-19-এর মডেল।
পালসার। আচ্ছা, মানে এই দুইটা 1,10,000 করে, মানে 1,10,000, 1,10,000, 18-19-এর মডেল।
এই দুইটাও 1,10,000 করে, 18-19-এর মডেল। হ্যাঁ হ্যাঁ, রাইডার আছে দুইটা,
আচ্ছা, সব জোড়ায় জোড়ায় ভাই, ব্যাপার কি?
মানে জোড়াই জোড়াই। ডিসকভার আছে দুইটা, সব দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে এটা দিব 1,23,000, এটা দিব 1,23,000, নাম্বার করা রাইডার 21-22-এর, দুইটা করে চাবি আছে প্রত্যেকটা গাড়ির।
শুনি নাই কত?
1,23,000 টাকা নাম্বার করা রাইডার, দুইটা আছে, দুইটা দিয়ে দিব জান। 21 22, 22 23 সেম কালার, 22 23, জেনে নেন।
যার যেটা লাগে, তাও দুইটা সেম কালার।
আসেন লিভো, হুন্ডা লিভো দিয়ে দিব মাত্র 85,000 টাকা, 10 বছরের কাগজ।
লিভো মডেল কত পাইছে এটা?
মডেল পাইছে হচ্ছে আপনার 19, 19কে 18, 10 বছরের কাগজ, 85,000 টাকা মাত্র।
19-এর মডেল। আচ্ছা, রেডিয়ন
এরপর আসেন টিভিএস রেডিয়ন, রয়্যাল এনফিল্ডের সাউন্ড, মাত্র 80,000 টাকা।
অনলি 80,000, 80,000,
জি, ডিসকভার আছে 22-এর 1,15,000 টাকা।
1,15,000-তে 22-এর ডিসকভার
22-এর আছে প্লাটিনা মাত্র 80,000 টাকা।
80,000 টাকা।
জি,
আর দেরি নয়, চলে আসুন রোড রাইডার্স। অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
চলে আসেন মিরপুর 2 নাম্বার।
আরো কিছু বাইক আছে
আরো গাড়ি মানে বাইরে আসেন, দেখেন
বাইরে, কিন্তু আরো অনেকগুলো বাইক আছে, আমরা একটু অ্যাড্রেসটা বলে দিই।
অর্ধেক গাড়ি দেখছেন কেবল। আসেন, অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট পাকা মসজিদ।
ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট পাকা মসজিদ।
আজকে একটু অন্ধকার, অনেক রাত হয়ে গেছে। এই যে 4B x connect 21-এর 1,30,000 টাকা, 1,30,000 4B x connect,
1,30,000, মানে 4B X connect.
4B x connect 1,30,000। আর কি দেবে বলেন?
আচ্ছা, বোল্ট ভাই, এই আগুনগুলো আগে দেখানো দরকার ছিল।
এই যে নতুন গাড়ি ভাই, ভাই গাড়িটা আপনি
তারপরও যারা এখন জয়েন আছেন, লাইভ যারা দেখতেছেন,
গতকালকে একটা বোল্ট নিয়ে দুইজন মারামারি, যে সেকশন নিয়ে দুইজন মারামারি, কারে থেকে কারে দিব ভাই আজকে?
আচ্ছা, কালকেও লাগবে মারামারি, কালকে সকালে মারামারি লাগবে।
হ্যাঁ, আবার আনছি বোল্ট, দেখেন, মানে এই মাত্র আনলাম কিন্তু গাড়িগুলা।
হ্যাঁ, এই বাইকগুলো কিন্তু মাত্র আনা হয়েছে, এই বাইকগুলোর জন্য লাইভটা করতে দেরি হয়েছে।
এই যে দেখেন আমার চেহারার অবস্থা, সকালবেলা বের হয়েছি, মাত্র আসলাম।
হ্যাঁ, আচ্ছা,
এটা দিয়ে দিলাম 1,10,000 টাকা, নাম্বার করা গাড়ি, কিনা হচ্ছে 24-এ, মানে নতুন গাড়ি, নতুন ভাই,
মানে 24-এর মডেল, একদম নতুন ফ্রেশ কন্ডিশন।
24 নতুন, 1,10,000 টাকা
আচ্ছা, এটা কিন্তু 21-22-এর না, তাহলে 1 লাখের নিচে হইতো।
ভাই, নতুন গাড়ি এটা, মডেল দিয়ে তো দাম হবে না, কন্ডিশন 1,10,000 নতুন নিয়ে যান।
হ্যাঁ, আচ্ছা,
এই যে নতুন
জিক্সার
জিক্সার 23, 23 নতুন গাড়ি ভাই, কি দিব বলেন? 1,75,000 টাকা। 23-এর 1,75,000।
23-এর মনোটন 1,75,000 টাকা।
আরো সস্তায় দিব বলেন?
দেন আর একটু দেন তাহলে, দেন।
না, আর সম্ভব না, 1,75,000।
<laughs> আমার তো যত দেন ততই লাগে।
হ্যাঁ, এই যে 22-এর
22-এর ভার্সন 2
1,90,000 টাকা, গাড়ি একদম প্যাকেট, 1,90,000 টাকা 22-এর।
1,90,000, 22-এর। আচ্ছা,
এই যে আসেন 21-এর মনোটন পাচ্ছেন আপনারা মাত্র 1,45,000 টাকা, 1,45,000।
1,45,000। আচ্ছা ঠিক আছে।
এরপর আসেন এসএফ,
SF
SF পাচ্ছেন আপনি 20-এর মডেল, কিন্তু এটা ডাবল ডিস্ক, ম্যানুফ্যাকচার ইয়ার 20, গাড়ি কিনা হচ্ছে 22-এ, মাত্র 1,55,000 টাকা, 1,55,000 টাকা।
ওকে, 22-এ 1,55,000।
জি।
ওকে, আমরা
এরপর আসেন 4B RTR discover আছে, গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মাত্র 1 লাখ টাকা, 1 লাখ টাকা, 1 লাখ টাকায় হলে RTR পাবেন আপনার 45 সিরিয়াল ভাই, 23-এ রেজিস্ট্রেশন।
1 লাখ টাকা, মানে 1 লাখ টাকা হলে আপনি এই বাইকটা পাচ্ছেন, তাও 45 সিরিয়াল।
দেখছেন নাম্বার প্লেট দেখছেন কত সুন্দর গাড়িটা, কত সুন্দর, এটা একদম প্যাকেট, মাত্র 1 লাখ টাকা।
এই যে দেখেন, 1 লাখ টাকা হলে এই আরটিআরটা পেয়ে যাবেন।
ডিসকভার 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, 20-এর মডেল, একদম প্যাকেট, নতুনের কন্ডিশনের মতন গাড়ি, নতুনের মতন গাড়ি পাচ্ছেন মাত্র 1,05,000 টাকা, একদম নতুনের মতন গাড়ি।
1,05,000 4B
4B double disc একদম ফ্রেশ, 4B double disc একদম ফ্রেশ, একদম নতুনের মতন গাড়ি ভাই, এটা দিয়ে দেব মাত্র 1,30,000 টাকা, 1,30,000, কারণ ব্ল্যাক কালার চাহিদা বেশি, বেশি দেখি না।
1,30,000। মানে প্রচুর পরিমাণ 4B আছে আজকের ভিডিওতে।
আমি লুকিং গ্লাস নতুন কিনে দিব আপনাকে, নতুন লাগাই দিব, মানে সার্ভিস করে দিব, মাত্র গাড়িতে আসলো এই আর কি।
আচ্ছা
আজকে অনেক গাড়ি আছে, আসেন শোরুমে, যেটা ভালো লাগে নিতে পারেন ইনশাল্লাহ। প্রত্যেকটা গাড়ি কিন্তু কমে দিচ্ছে, অনেক কমে দিচ্ছে ভাই।
ভাই, আগামীকাল যারা আসবে বা তারপরে যারা আসবে একটু সম্মান করবেন, এটা রিকোয়েস্ট থাকবে আমার, যতটুকু পারবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসুক ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ আসেন। তা আসেন, কাগজ ভাই 7 দিনের ভেতর মালিকানা করে দেব, যদি না দিতে পারি গাড়ি যান টাকা ব্যাক।
আচ্ছা, কাগজপত্র বিষয়ে একটু বলে দেন। আচ্ছা
কাগজ 7 দিনে করে দিব, যদি না পারি টাকা রিটার্ন, 10,000 টাকা জরিমানা দিব।
আচ্ছা।
আর গাড়ি কুরিয়ার করে থাকি আমরা যে কোনো জেলায় যে কোনো থানায় 10,000 টাকা অ্যাডভান্স করলে গাড়ি চলে যাবে আপনার কাঙ্ক্ষিত লোকেশনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করতেছি সবার জন্য। প্রত্যেকটা শোরুম মিনিমাম 5টা শোরুম ভিজিট করে আমার শোরুমে আসবেন, তাহলে বুঝবেন আমি কীরকম দামে কী কন্ডিশনে গাড়ি দিচ্ছি ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে মনে লাইভ ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।